হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ঝুলন, আমার নতুন একটা ভ্লগে আবার সবাইকে স্বাগত। আজ শনিবার দুপুর তিনটের মতন বাজে, তাই লাঞ্চ করে বেরিয়ে পড়েছি। এসেছি আমাদের কাছে যে লাইব্রেরিটা আছে সেখানেই। সামনের এই বিল্ডিংটাই, এটাই হলো ডার্টমাউথের সবথেকে বড় লাইব্রেরি। কানাডা নোভাস্কোশিয়া প্রভিন্সে অনেক বড় বড় সব ইউনিভার্সিটি আছে। সেসব ইউনিভার্সিটিতে অনলাইন অফলাইন সমস্ত কিছুই পড়াশোনা করার ব্যবস্থা আছে। তো যারা নিজের হাত খরচা চালানো, নিজের খরচা চালানোর ব্যবস্থা জুগিয়ে পড়াশোনা করে, তারা বেশিরভাগই অনলাইন পড়াশোনা করে। তো তাদের জন্য বেস্ট প্লেস হচ্ছে লাইব্রেরি, কারণ যেহেতু বইপত্র দরকার হবে, সেসব বইপত্র এইসব লাইব্রেরি থেকেই তারা পেয়ে যায়। বিশেষ করে এই লাইব্রেরিতে দেখলাম ইউনিভার্সিটির ছেলেমেয়েরা যাতে খুব ভালো করে পড়াশোনা করতে পারে নিঃশব্দে, তো তাদের জন্য আলাদা করে বিশেষ ব্যবস্থা আছে। যেহেতু এখানে সবার নিজের নিজের কাজ নিয়ে ব্যস্ত আছে, সেই হিসাবে ডিস্টার্ব এখানে না করে চলুন ওপরে যাই। ওপরেই আছে কিড সেকশন, ওখানে বাচ্চাদের সমস্ত ধরনের বইপত্র আছে। কিডসটা মানে ছোট বাচ্চারা লাইব্রেরিতেই আসুক আর যেখানেই যাক, সব জায়গাতে যেহেতু একটু বদমাইশি দুষ্টুমি করবেই বলুন, বিশেষ করে আমার ছেলে। তবে হ্যাঁ, এখানকার বাচ্চারা কিন্তু ভীষণই শান্ত হয়, প্রচণ্ড বাবা মায়ের কথা শুনে ওবিডিয়েন্ট। তা হলেও তাদের সেকশনটা আলাদা করে করেছে যাতে অন্যদের ডিস্টার্ব না তারা করতে পারে। আর কিডসদের এন্টারটেনমেন্টের জায়গাও হলো লাইব্রেরি, কারণ সারা বছর যে পরিমাণে এখানে ঠান্ডা থাকে, সেই ঠান্ডাতে আর কোথায় যাবেন বলুন। তাই তারা লাইব্রেরিতেই আসে। লাইব্রেরিতে নানা রকমের সব ডেস্কটপ আছে, সেখানে গেম আছে। তো ডেস্কটপ নিয়ে তারা কে যারা গেম খেলতে হয় গেম খেলে, যারা নিজের কাজ করতে হয় কাজ করে, ড্রয়িং করে। আর এখানে তো বাচ্চাদের এই রকম খেলার জায়গা প্রচুর, সে যার যেটা খুশি সে তার নিজের মতন করে এনজয় করে। জুনের মিডিল হতে চললো, এখনও কোনো গরমের হাওয়াই নেই। এখানে এত পরিমাণ ঠান্ডা হাওয়া চলে আর সেই পরিমাণ বৃষ্টি, ঠান্ডা এখান থেকে আর যাচ্ছেই না এবছর বলতে গেলে। যেহেতু ওপরের পার্টটা পুরোপুরি বাচ্চাদের, কিডসদের, সেই হিসেবে পুরো থিমটা বাচ্চাদের থিমে রেখেছে। বাচ্চারা যেসব জিনিস ভালো লাগে, এই যে দেখুন কি সুন্দর তিনটে পেঙ্গুইন সাজিয়ে রেখেছে, নানা রকমের বার্ড, গুস, অ্যানিমেল, এই যে দেখুন কি সুন্দর সব সাজিয়ে রেখেছে। বইয়ের যে র্যাকগুলো আছে তার মাথাতে এক একটা করে এইরকম জিনিস সাজিয়ে রেখেছে। আর এইগুলো না সবই হ্যান্ডমেড। দেখুন এই পাখিটা কি সুন্দরভাবে বই দিয়ে আর কাপড় দিয়ে করেছে। প্রত্যেকটা বার্ডেরই বলতে গেলে যেসব পাখনাগুলো আছে সেই পাখনাগুলোতে একটা করে বই এইরকম করে সাজিয়ে দিয়েছে। বোর্ড বই বলতে সে পড়ার বই কিন্তু না, এমনি রেডিমেড বই তৈরি করেছে, দিয়ে বই তৈরি করে সেখানে সাজিয়েছে।
কিড সেকশানে জিরো মাস থেকে পুরো ফিফটিন ইয়ার্স পর্যন্ত বাচ্চাদের সমস্ত ধরনের বইপত্র আছে। তিন মাসের ছেলে তো আর বই পড়তে পারবে না, তো সেই সব বইপত্র বাবা মা তাদের কাছে পড়ে শোনায় নাইট টাইমে। এটাই হয়ে যায় ছোটোবেলা থেকে তাদের নাইট টাইমে বুক রিড করার একটা নিয়ম। দেখবেন বড় বড় বিখ্যাত মানুষেরা সব রাত্রেবেলায় বুক রিড করে তারপরে শোয়, তো সেই নিয়ম এখান থেকেই স্টার্ট হয়েছে। এখানে মানুষেরা ছোটোবেলা থেকেই নাইট টাইমে বুক রিড করার প্রচলন তাদের ছোট্ট বাচ্চা থেকে শুরু করে দেয়। অনেকটা টাইম চলে গেছে, এরপর আমরা লাইব্রেরি থেকে সোজা ইন্ডিয়ান বাজার যাচ্ছি, আমাদের বাড়ির কাছেই, গাড়িতে মাত্র দু মিনিট। এই দেখুন চলেই এসছি। এই যে রেড কালারের বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটাই হলো ইন্ডিয়ান বাজার। দেখতে শপটা ছোট হলে কি হবে, ভিতরে অল্প অল্প করে সব ধরনের জিনিসপত্র আছে। এর আগের সপ্তাহে একদিন এসেছিলাম, এর আগে আমরা তো শুক্রবার দিন এখানে মুভ করেছিলাম, তো আমরা রবিবার দিন এই বাজারটায় এসেছিলাম। তখন আর ভিডিও করা হয়নি, তো তখন এসে এমনি একটু বাজার করে নিয়ে গেছিলাম। তো তখনই দেখেছিলাম যে শপটার ভিতরে কি কি আছে। এই দেখুন চলে এসেছি, দেখতে পাচ্ছেন পুরো মিষ্টির সম্ভার, কি মিষ্টি নেই, সব ধরনের মিষ্টি বলতে গেলে আছে। তো এখানে থেকেও যে আমরা মিষ্টি পাচ্ছি, এটাই হলো অনেক বড় কথা। তবে সব দোকানে পাওয়া যায় না। আমরা আগে যেখানে হ্যালিফ্যাক্সে থাকতাম সেখানে কিছু মিষ্টি ছিল ইন্ডিয়ান শপে, তবে এত ধরনের মিষ্টি ছিল না। এই দোকানটা ছোট হলে কি হবে, সমস্ত ধরনের মিষ্টিপত্র আছে। আর বিশেষ করে এখানে না ঠাকুরের দেখুন কিছু কি সুন্দর একটা সেকশন আছে আলাদা করে, মানে কারোর সঙ্গে মেলামেশা নেই। প্রত্যেকটা জিনিস আমি আলাদা আলাদা করে আপনাদেরকে সুন্দরভাবে দেখাচ্ছি। তো তবে দামগুলো আর শেয়ার করছি না, কারণ এখানের দাম আর ওখানের দাম তো অবশ্যই ডিফারেন্স হবে। ওখান থেকেই সমস্ত ধরনের জিনিসপত্র আসছে, তো এখানে তো দাম বেশি হবেই বলুন না। এই শপটার যিনি ওনার, উনি হচ্ছেন একজন কেরালার মানুষ। ওখানকার মানুষ যেহেতু বেশিরভাগই খ্রিস্টান, তো খ্রিস্টানদের জিনিসপত্রও বেশি অনেক কিছু আছে। তা বলে যে শুধুমাত্র ওখানকার জিনিসপত্র নয়, পুরো ইন্ডিয়ারই আছে, তবে ওখানকার একটু বেশিই আছে। এই দেখুন যারা করবাচৌথ রাখে তারা যে থালি সাজায়, তো তাই দেখুন থালি, তার জন্য থালিও এখানে বিক্রি হচ্ছে। আর এখানে যে লাল চুন্নিটা লাগে সেই লাল চুন্নিটাও পর্যন্ত আছে। বিভিন্ন ধরনের পুজোর থালি ফালি সমস্ত কিছু এখানে আছে। আর এই দেখুন এই জিনিসটা অন্য আমি হ্যালিফ্যাক্সে কোনো শপে দেখিনি, এই শুধুমাত্র ইন্ডিয়ান শপটাতে দেখলাম ক্যারাম বোর্ড, এখানে ক্যারাম বোর্ড পর্যন্ত বিক্রি হচ্ছে। এই হলো সব ফ্রোজেন মিষ্টি। ফ্রোজেন মিষ্টি আর দেখানোর কিছু নেই, এখানে শুধুমাত্র মিষ্টি ছাড়া আরও অনেক কিছু ধোসা, ইডলি, সমস্ত ধরনের বেটার ফেটার পাওয়া যায়, পরোটা, নানা ধরনের যে ফ্রোজেন ভেজিটেবলসগুলো হয় সেগুলোও আছে।
আপনাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করতে করতে আমার এইদিকে বাজার করা বলতে গেলে হয়েই গেছে। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভ্লগগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এই দেখুন এখানে কি, এটা তো আগের দিন দেখিনি। এখানে দেখুন কুলফি, সেই আমরা ছোটোবেলায় খেতাম কুলফি, সেই কুলফি এখানে। আর এখানে দেখুন কতগুলো ফ্লেভারের আছে। আমার তো সমস্ত ফ্লেভারই ভালো লাগে, তার মধ্যে কেশর ফ্লেভারটা বেশি ভালো লাগে, তো আমি কেশর ফ্লেভারটাই নেবো। আমরা এখন বিল করিয়ে বাইরে চলে এসেছি। এই এক প্যাকেট মুড়িও নিয়েছি। তো ঠিক আছে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটা ফলো করে নেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।